আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমরা ক্যালকুলেটর হ্যাক্স সিরিজের আমরা পার্ট 4-এ চলে এসেছি। আজকে আমি তোমাদের শিখিয়ে দেবো কীভাবে ক্যালকুলেটরের সাহায্যে অতি সহজে তোমরা 5 সেকেন্ডের মধ্যে ত্রিকোণমিতিক কোণের মানগুলো নির্ণয় করতে পারবা। তো সেজন্য আমি আমার FX100MS ক্যালকুলেটরটা ইউজ করতেছি আজকে। FX100MS ক্যালকুলেটর যেভাবে প্রসেসটা দেখাবো ঠিক হুবহু প্রসেস তোমরা FX100ES ক্যালকুলেটরের ঠিক হুবহু প্রসেস তোমরা এইসব কোণের মানগুলো নির্ণয় করতে পারবা। তো কথা না বাড়িয়ে চলো আমরা প্রথম থেকে শুরু করি। তো আমি এখানে প্রথমে কিছু একটা টেবল এঁকে নিয়েছি। এখানের মধ্যে আমি প্রথমে সাইন, কস, ট্যান, কট আর তোমার সেক, কোসেক যে সাতটা তোমার কোণের মান আছে ওগুলো লিখে নিয়েছি প্রথমে 6টা কোণের মানগুলো, এবং তোমার 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি, 90 ডিগ্রি বিভিন্ন কোণের জন্য তোমার মানগুলো কীরকম হয় সেটা আজকে তোমাদের দেখিয়ে দেবো টেবল আকারে। তো প্রথমে আমাদেরকে ক্যালকুলেটর স্ক্রিনে কিছু কাজ করে নিতে হবে। প্রথমে আমরা ক্যালকুলেটরটা অন করলাম। অন করার পরে যে মোড অপশনটা রয়েছে সেই মোড অপশনে আমরা বারবার ক্লিক করব। প্রথমে ক্লিক করলাম, এরপর দ্বিতীয়বার ক্লিক করলাম, এরপর তৃতীয়বার ক্লিক করলাম, এরপর চতুর্থবার ক্লিক করার সাথে সাথে দেখা যাচ্ছে আমাদের এখানে ডিগ্রি, রেডিয়ান, গ্রেডিয়েন্ট নামে তিনটা কোণের অপশন রয়েছে। আমরা জানি কোণ তিন ধরনের, একটা হচ্ছে ডিগ্রি, একটা রেডিয়ান, একটা হচ্ছে গ্রেডিয়েন্ট, ঠিক আছে? তো আমরা যেহেতু এখানে ডিগ্রি নিয়ে কাজ করতেছি আমরা তাই ডিগ্রিটাই সিলেক্ট করবো। তো ওয়ান প্রেস করার সাথে সাথে আমাদের ডিগ্রি মোডে চলে এসেছে ক্যালকুলেটরটা। তো চলো আমরা প্রথম থেকে সমাধান করি। তার প্রথমে আমরা আসবো সাইন 0 ডিগ্রির মান কত হবে। তো আমি সেজন্য প্রথমে ক্যালকুলেটর স্ক্রিনে সাইন তুলে নিলাম, এরপর আমরা যে 0 ডিগ্রিটা আছে সেই 0 ডিগ্রিটা বসিয়ে দিলাম। তো দেখা যাচ্ছে আমরা সমান চিহ্ন যখন ক্লিক করব তো সমান চিহ্নতে আমাদের ক্লিক করার সাথে সাথে আমাদের সাইন 0 ডিগ্রির মান চলে এসেছে 0, তোমরা আশা করি দেখতে পাচ্ছ। তো আমি প্রথমে এখানে সাইন 0 ডিগ্রির মান 0 বসিয়ে দিলাম। এরপর আসছে আমাদের সাইন 30 ডিগ্রির মান কত হবে। তো সাইন 30 ডিগ্রির মানের ক্ষেত্রে প্রথমে আমরা ক্যালকুলেটর স্ক্রিনে সাইন তুলব, এরপর 30 ডিগ্রি তুলে নিলাম, এরপর সমান চিহ্ন প্রেস করার সাথে সাথে আমাদের মান এসেছে 0.5। এখন তোমাদেরকে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে যদি FX100MS model ক্যালকুলেটরের মধ্যে যদি দশমিক আসে তো সেটাকে যদি ভগ্নাংশে যদি তোমরা রূপান্তর করতে চাও তাহলে AB by C নামে একটা বাটন রয়েছে, সেই বাটনে তোমরা প্রেস করার সাথে সাথে ওই দশমিক সংখ্যাটা তোমাদের ভগ্নাংশে রূপান্তর হবে। তো দেখা যাচ্ছে এটা হচ্ছে 1/2। তো আমি সাইন 30 এর মান 1/2 আমরা লিখে নিলাম 1/2, ঠিক আছে। এখন আসছে আমার সাইন 45 ডিগ্রি, ঠিক আছে। তো আমরা সাইন 45 ডিগ্রি মান নির্ণয় করবো। তো ক্যালকুলেটর স্ক্রিনে আমরা সাইন তুললাম, এরপর 4 5 তুললাম, এরপর আমরা যখন সমান চিহ্ন কী করবো দেখা যাচ্ছে আমাদের 0.707 এভাবে আসছে। এখন তোমাদেরকে আমি জানার জন্য শিখিয়ে দিই, যদি কখনো কোণের মান সাইন, কস, ট্যান, কট এইসব ক্ষেত্রে যখন তুমি 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি, 90 ডিগ্রি এইসব কোণের মান বের করবা, তখন দশমিকের পরে যদি, দশমিকের পরে আমি আবার বলছি দশমিকের পরে যদি তোমার অনেক সংখ্যা আসে, সাপোজ দশমিকের পরে সাপোজ এখানে 0.707107, মানে এখানে 8-9টা সংখ্যা চলে এসেছে। যদি দশমিকের পরে 1-2টা সংখ্যা থাকে তাহলে তুমি চাইলে এটাকে আইবি বাই সি মোডে নিয়ে তুমি চাইলে অতি সহজেই তুমি এটাকে ভগ্নাংশে রূপান্তর করতে পারবা। এখন এটা যেহেতু ভগ্নাংশে রূপান্তর করতে পারা যাচ্ছে না, তো আমি যদি দশমিক থেকে ভগ্নাংশে যদি রূপান্তর করতে চাই তাহলে আমাকে কী করতে হবে, আমাকে এটা আনসার যেটা আছে আনসারটার উপর স্কোয়ার করতে হবে। তা আনসারের উপর যদি আমি স্কোয়ার করি তাহলে আমাদের এসেছে 0.5। তো আমি যদি সেটা যদি ভগ্নাংশে কনভার্ট করে নিই তাহলে হচ্ছে হাফ। আমি বিষয়টা একটু ক্লিয়ারলি বোঝাচ্ছি। তাহলে আমাদের এসেছে কত? হাফ। তো এটা আমাদের কত মান এসেছে? আমাদের সাইন স্কোয়ার 45 ডিগ্রি মান এসেছে কত? হাফ। যেহেতু আমি এখানে স্কোয়ার করেছি, প্রথমে আমি সাইন 45 ডিগ্রি মান বের করেছি, তখন আসছে 0.70। এখন এটাকে যেহেতু আমাদের ভগ্নাংশে কনভার্ট করা যাচ্ছে না, সেহেতু আমি এটাকে কী করছি, আমি এটাকে স্কোয়ার করেছি। স্কোয়ার করার পরে এটা আমাদের কাছে চলে এসেছে হাফ, ঠিক আছে। এখন এখান থেকে চাইলে তো আমি ইজিলি বের করতে পারবো সাইন 45 ডিগ্রি মান কত হবে। তার উভয়পক্ষে রুট করলে 1কে রুট করলে 1 আসবে, আর 2কে রুট করলে আসবে 1/√2। তো আমাদের সাইন 45 ডিগ্রি মান কত হবে? সাইন 45 ডিগ্রি মান হবে 1/√2। আমি আশা করি সবাইকে বোঝাতে পেরেছি। ঠিক হুবহু প্রসেসে আমরা চলো সাইন 60 ডিগ্রি মানটা নির্ণয় করি। তো সাইন 60 মান নির্ণয় করতে প্রথমে আমরা ক্যালকুলেটর সাইন তুলে নিলাম, এরপর আমরা তুলে নিলাম 60, ঠিক আছে। তো 60 প্রেস করার সাথে সাথে আমরা যখন প্রেস করবো তখন দেখা যাচ্ছে 0.866। আমি তোমাদেরকে কিছুক্ষণ আগে বলেছি যদি দশমিকের পরে যদি একাধিক সংখ্যা আসে তখন তুমি এটা ভগ্নাংশে রূপান্তর করতে হলে আমাদের আনসারকে প্রথমে স্কোয়ার করে নিতে হবে। স্কোয়ার করে আমরা যখন সমান চিহ্ন প্রেস করবো দেখা যাচ্ছে এটা আমাদের একটা ছোট সংখ্যা চলে এসেছে। আমি যখন এটা এখন এটাকে যদি আমি আইবি বাই সি বাটন যেটা আছে সেটাকে যদি ক্লিক করি তাহলে দেখা যাচ্ছে আমাদের এটাকে কিসে আকাশে ভগ্নাংশের আকারে চলে এসেছে। তো আমাদের এখন সাইন স্কোয়ার 60 ডিগ্রি মান এসেছে 3/4। যেহেতু আমি এখানে স্কোয়ার করে নিয়েছি সেহেতু আমি সাইন স্কোয়ার 60 মান হচ্ছে 3/4। তা আমি যদি স্কোয়ারটা যদি তুলে নিই তাহলে আমাদের সাইন 60 মান আসবে 3কে যদি রুট করি তাহলে 3 √3, আর 4কে যদি রুট করি তাহলে আসবে 2, তাহলে আমাদের আসবে √3/2। আমি আশা করি সবাইকে বোঝাতে পেরেছি। তো আমি তোমাদেরকে কি বললাম, যদি দশমিকের পরে যদি একাধিক সংখ্যা আসে, যদি দশমিকের পরে যদি একাধিক সংখ্যা যদি আসে তাহলে তোমরা কি করবা, প্রথমে আনসারটাকে স্কোয়ার নিয়ে আসবা, ঠিক আছে। আনসারটাকে স্কোয়ার নেওয়ার পর সেটা দেখবা তোমরা ইজিলি তোমার ভগ্নাংশে চলে আসতেছে, ঠিক আছে। এরপর তোমরা উভয়পক্ষে রুট করে তোমরা আনসারটা খুব ইজিলি আসবে। তো আমরা এখন সাইন 60 মান বের করলাম, এখন সাইন 90 মান বের করবো। তো সাইন 90 ডিগ্রি, ঠিক আছে। তো 90 ডিগ্রি দিলাম। এখন আমরা যখন সমান চিহ্ন প্রেস করবো দেখা যাচ্ছে আমাদের মান আসছে 1, ঠিক আছে। তো 90 ডিগ্রি বদলে আমরা 1 চলে আসলো। তো ঠিক আমরা এখন জানি যে কসের ক্ষেত্রে একটা লজিক আছে, কসের ক্ষেত্রে সাইনের উল্টা, ঠিক আছে। সাইন 0 থেকে 0 সাইনের মান কত এসেছে 0 হাফ 1/√2 √3/2 1, ঠিক আছে। কসের ক্ষেত্রে ঠিক উল্টাতে শুরু হবে। তো কসের ক্ষেত্রে উল্টা কীরকম, যেমন সাইন 90 ডিগ্রির মান যদি 1 হয় কস 0 এর মান কত হবে 1।
যেটা এখানে সাইন 60-এর মান সেটা cos 30 ডিগ্রির মান, তাহলে √3/2, √3/2। এবং সাইন 40, যেহেতু এখানে সাইন 40 ডিগ্রি cos 40 ডিগ্রি মান 45 ডিগ্রি মান একই, তাহলে দুটো মান আসবে 1/√2। এবং এখানে যেহেতু সাইন 30 ডিগ্রির মান এটা cos 60 মান হবে, তাহলে কত হবে হাফ, ঠিক আছে। এবং এটা 0, এটা 0। তাহলে আমি তোমাদের আশা করি বোঝাতে পেরেছি। তাহলে আমি তোমাদের কি বললাম, সাইনের ক্ষেত্রে আর কসের ক্ষেত্রে ঠিক উল্টা বিপরীত, মানে সাইনের ক্ষেত্রে যদি এদিকে শুরু হয় কসের ক্ষেত্রে ঠিক উল্টাতে শুরু হবে। মানে তোমার যদি সাইন তুমি ক্যালকুলেটর স্ক্রিনের সাহায্যে যদি তুমি যদি ক্যালকুলেটরের সাহায্যে যদি সাইনের মানগুলো যদি নির্ণয় করে থাকো, তাহলে তুমি চাইলে কসের মানগুলো ঠিক উল্টা করে চিন্তা করতে পারবা, ঠিক আছে। তো আমি প্রথমে এখন টেনের মানটা বের করি, চলো। তো tan 0 ডিগ্রির মান কত আসবে চলো আমরা বের করি। তো tan 0 ডিগ্রির মান আমরা বের করবো, tan 0 ডিগ্রির মান বের করলে আসে 0 0। চলো এবার tan 30 ডিগ্রির মান বের করি। তো tan 30 degree যদি সমান প্রেস করি তাহলে আসে কত 0.577। যেহেতু এখানে দশমিক পরে একাধিক সংখ্যা এসেছে, তাহলে আমরা কী করবো, আমরা এখানে তোমার এটার উপর আনসার উপর স্কোয়ার তুলে নেবো। তাহলে আনসার উপর যদি আমরা স্কোয়ার দিই তাহলে আমাদের সমান চিহ্ন যখন প্রেস করবো দেখা যাচ্ছে আমাদের 0.333 চলে এসেছে। তাহলে আমি যখন এ সি মোডে নেবো তাহলে আমাদের কত এসেছে 1/3। তো আমি যেহেতু এখানে স্কোয়ার করেছি তাহলে আমাকে এখানে উভয়কে রুট করতে হবে, তাহলে আসবে 1/√3। আমি আশা করি সবাইকে বুঝতে পেরেছি। এবার আমরা চলো tan 45 degree মান দেবো। তো tan 45 degree মান দিয়ে সমান চিহ্ন প্রেস করবো, দেখা যাচ্ছে যে 1। তো tan 45 degree মান হতে এসেছে 1, ঠিক আছে। তো tan 60 মান বের করবো এখন, চলো tan 60 degree, tan 60 মান এসেছে 1.732। তো এটা যেহেতু দশমিকের পরে একাধিক সংখ্যা চলে এসেছে, আমি করবো এটার উপর আনসার উপর কি করবো স্কোয়ার করে দেবো। তা আনসার উপর যখন স্কোয়ার করবো তখন আমি যখন সমান চিহ্ন প্রেস করবো তখন দেখা যাচ্ছে 3 চলে এসেছে। তো আমাদের এখানে তোমার যখন 3 এসেছে, এখন আমি তোমাকে বলছি যেহেতু এখানে স্কোয়ার অবস্থায় আছি, তাহলে আমরা কিসের মান বের করেছি, আমরা বর্তমানে এখন বের করেছি তোমার tan square 60-র মান বের করছি কত 3, কিন্তু আমরা বের করবো কিসের মান tan 60 মান, তাহলে আমাদের কি হতে হবে √3 হবে, উভয়কে রুট করে দেবো, তাহলে আমাদের কত আসবে tan 60 মান √3। আশা করি বুঝতে পেরেছি। এখন আমরা চলো tan 90 মান বের করি, tan 90 মান বের করবো, সমান চিহ্ন যখন প্রেস করবো দেখা যাচ্ছে Math এরর দেখা যাচ্ছে, মানে কি Math এরর হচ্ছে অসংজ্ঞায়িত, তাহলে অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত, ঠিক আছে। তো চলো আমরা এখন কট মান বের করি। এখন তোমাদেরকে আমি বিগত ক্লাসে আমি শিখিয়ে দিয়েছিলাম যে tan theta equal to 1 by cot theta, মানে কি তোমার টেনের মান হবে ঠিক কট থিটার উল্টোটা। তাহলে আমি যেহেতু এখানে টেনের মান বের করে আসছি কট থিটা বের করবো, তাহলে আমাদের কি হবে cot theta equal to 1 by tan theta, মানে আমি 1কে যেমন আমি যে কট 0 ডিগ্রি মান বের করি তাই কি হবো 1কে 0 দ্বারা ভাগ করে দেবো, ঠিক আছে। তা আমি যে সাপোজ এখন কট 30 মান বের করতে যাচ্ছি, তাহলে আমি কি করবো 1কে 1/√3 দ্বারা ভাগ করে দেবো, ঠিক আছে। তাহলে আমি তোমাকে দেখাই, প্রথমে আমরা যদি 1কে 0 দ্বারা ভাগ করি, ক্যালকুলেশন দেখো 1 ভাগ 0 দেখা যাচ্ছে অসংজ্ঞায়িত, তাহলে কট 0 ডিগ্রির মান কি হবে, কট 0 ডিগ্রির মান হবে অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত, ঠিক আছে। এখন এটা যেহেতু আমি উল্টা করবো, তাহলে এখানে আমি বললাম কি কটিটা হচ্ছে তোমার ঠিক ট্যান থিটা কি উল্টা, তাহলে আমি যদি উল্টা ধরি 1/√3 আছে, আমি √3 যদি উল্টা ধরি তাহলে √3 কি উপরে চলে আসবে, তো √3 চলে আসবে, দিলাম। 1 কে যদি উল্টা করি 1 1 যে কোনো বসে যাবে, আর √3 কে যদি উল্টা করি নিচে নিচে মনে যেটা আছে 1 নিচে নিচে এটা নিচে কি আছে 1 আছে, তো 1টা যদি উপরে তুলে দিয়ে আমি উল্টা করি তাহলে আসবে কি 1/√3, ঠিক আছে। আর অসংজ্ঞায়িত হলে তাহলে এটা আসবে কি 0, অসংজ্ঞায়িত তুমি যদি উল্টা করো তাহলে আসবে কি 0। তো আমরা চলো এখন সেক থিটা বের করি। এখন আমি একটা জিনিস তোমাদের বলে রাখি, সেকের সাথে আবার কসের সাথে সম্পর্ক আছে, তোমার সেকের সাথে কসের সাথে সম্পর্ক আছে, এটা কীরকম সম্পর্ক? যেমন sec theta equal to 1 by cos theta, এ সবাই জানি আমরা sec theta equal to কি 1 বাই cos theta. তো এখানে sec থিটার মান যেটা বের হবে সেটা কি cos থিটার ঠিক উল্টাটা। যেমন আমি যদি এখানে দিই 1 উল্টা কি হবে, 1 উল্টা হবে কি 1, sec 30 মান হবে কি cos 30 degree ঠিক উল্টাটা, মানে এখানে √3/2 হলে এখানে হবে কি 2/√3, ঠিক আছে। এখন দেখা যাচ্ছে sin cos 45 degree মান হচ্ছে 1/√2, তা sec 45 degree মান হবে কি তার ঠিক উল্টা, মানে এখানে যদি 1/√2 থাকে তাহলে এখানে হবে কি √2, ঠিক আছে। এবং এখানে দেখা যাচ্ছে যে তোমার sec 60 মান যদি তোমার কত হবে cos 30 মান, cos 60 মান কত হচ্ছে হাফ, তা sec 60 মান কত হবে ঠিক তার উল্টা, মানে কি হবে শুধু 2, ঠিক আছে। এখন তোমার এখানে cos 0 আছে, তাই 0 এখন 0কে যদি আমরা উল্টা করি তাহলে 0 নিচে 0 1 আছে, 1টা উপরে চলে আসবে, তাহলে এটা কত আসবে অসংজ্ঞায়িত, ঠিক আছে। এখন গেল কোসেকের মান বের করবো। তাহলে আমরা দেখা যাচ্ছে আমরা যেহেতু cos সাথে সেকের যেমন সম্পর্ক আছে তেমনই আবার সাইনের সাথে কার সম্পর্ক আছে, সাইনের সাথে আবার কোসেকের সম্পর্ক আছে। তো কীরকম সম্পর্ক আমি এটা লিখে নিই। প্রথমে cosec theta equal to 1 by sine theta, ঠিক আছে। মানে কোসেকের যে মানটা হবে সেটা সাইনের ঠিক উল্টা বা বিপরীত। তাহলে এখানে সাইন যদি সাইন 0 মান কত আছে 0, তো cos 0 মান কি হবে 0, তো যেহেতু 0কে উল্টা করলে 0 আসে। cos 30 sin 30 মান যদি হাফ হয় cos 60 মান কত হবে, cos 30 মান কত হবে 2, ঠিক আছে। তাহলে sin 45 মান যদি 1/√2 হয় তাহলে কোসেক মান কত হবে তার উল্টা, মানে 1/√2 হলে হবে কি √2। আমি আশা করি সবাইকে বুঝতে পারতেছি। এবং sin 60 মান যদি √3/2 হয় তাহলে কোসেকের মধ্যে তার উল্টাটা, তাহলে কি হবে 2/√3। আর sin 90 মান যদি 1 হয় তাহলে কোসেকের 90 মান কত হবে 1, কারণ 1কে উল্টা করলেও 1 আসে। তো দেখা যাচ্ছে যে আমরা পুরো ট্যাবলটা তৈরি করে ফেলেছি। তো আমরা এখানে sine, cos, tan, cot, sec, cosec 6টা অনুপাত রয়েছে ত্রিকোণমিতির মধ্যে, আর ট্রাইগোনোমেট্রিক চ্যাপ্টারের মধ্যে এই 6টা অনুপাতের জন্য 0 degree, 30 degree, 45 degree, 60 degree, 90 degree এগুলো হচ্ছে মেইন, মানে কোন বের করতে বলে সাধারণত 15 ডিগ্রি তোমার আমরা 55 ডিগ্রি বের করতে বলে।
তাহলে আজকে আমরা শিখেছি ক্যালকুলেটরের সাহায্যে কীভাবে ত্রিকোণমিতিক sine, cos, tan, cot, sec, cosec যে ছয়টা অনুপাত রয়েছে সেই ছয়টা অনুপাতে বিভিন্ন কোণের জন্য মানগুলো কেমন কেমন হতে পারে সেটা ক্যালকুলেটরের সাহায্যে কীভাবে বের করতে পারবে সহজে, তা আজকে তোমাদের শিখিয়ে দিলাম। তো আজ তোমাদেরকে আমি চ্যাপ্টার ওয়াইজ ক্যালকুলেটর হ্যাক্সের চ্যাপ্টার ট্রাইগোনোমেট্রিক চ্যাপ্টারের যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো কীভাবে ক্যালকুলেটরের সাহায্যে তুমি সহজে বের করতে পারবা তা শিখিয়ে দিলাম। তো আমরা আজকে পার্ট 4-এর মধ্যে আমরা 5-এর মধ্যে আমরা সসীম ধারা এবং লগারিদম এইসব বিষয় নিয়ে আলোচনা করব। তো তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং তোমরা যদি কোনো বিষয় বুঝতে গিয়ে যদি অসুবিধার সম্মুখীন হও তাহলে আমাদের কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানাবা, আমরা তোমাদেরকে যথাসম্ভব রিপ্লাই দেবো। তো আজ পর্যন্ত এতটুকুই, সবাই ভালো থাকবা, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।